ঢাকা মহানগর উত্তর পশ্চিম থানা দশ নম্বর দশ নম্বর সেক্টর সংলগ্ন কামারপাড়া বিশ্ব ইজতেমার পশ্চিম পাশে এই হাটটি অবস্থিত। এটা একটা বিশাল বড় হাট। সাহেব আলী মাদ্রাসা হতে আপনার এই আবদুল্লাপুর সুইচ গেট পর্যন্ত এই হাটটি। উত্তরা পশ্চিম থানা এবং তুরাগ থানা দুটি থানা কিন্তু পাশাপাশি, দুটি থানা পাশাপাশি আমাদের দুটি থানায় আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে এবং সেনাবাহিনী সহ আমাদের নিরাপত্তা দিচ্ছে। কিছুক্ষণ পর পর কিন্তু সেনাবাহিনী টহল দিচ্ছে নিরাপত্তা। এবং আমাদের তিনশো ভলেন্টিয়ার আছে, আমাদের নিজস্ব লোক, আনসার আছে, র্যাব আছে।
আপনাদের এই গরু কোথা থেকে নিয়ে এসেছেন?
এগুলো নিয়ে আসছি আমি কুষ্টিয়ার থেকে। এই গরু আপনার নিয়ে আসছি ট্রাকে। খাওয়া দাওয়া আপনার ওই ছাল, ছোলার ভুসি, গমের ভুসি, এগুলো আমরা গরু খাতে দিই। গরুর দাম আপনার এটা চাচ্ছি এক লাখ চল্লিশ, নিলে কিছু কম আছে। দুই নম্বরটা এক লাখ পঞ্চাশ, নিলে কিছু কম আছে। তিন নম্বরটা একশো ষাট, নিলে কিছু কম আছে। চার নম্বরটা একশো সত্তর, নিলে কিছু কম আছে। আমার হাটে সব সুব্যবস্থা আছে। হাটে কোনো মানে আপনার ঝই ঝামেলা কোনো কিছু নাই। হাতে হাটে খুব শান্তি। তারপর রাত এখানে ভলান্টার ভাইরা এসে পাহারা করবে, আমরা ঘুমাবো, পুলিশ আসবে, আর্মি আসবে, আমরা খুব শান্তিতে আছি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমরা আসছি আবদুল্লাহপুর থেকে।
গরু দেখতে এসেছেন?
জি, গরু দেখতে আসছি, কিনতে আসছি।
হ্যাঁ, মানে কেমন দামের গরু চাচ্ছেন আপনারা?
আমরা চাইতেছি এক লাখ বিশ, এক লাখ তিরিশ এরকম চাইতেছি।
মাত্রই আসছেন নাকি দেখছেন গরু?
না না, দেখতাছি, যদি হয় তাহলে নিয়ে যাব।
কেমন দাম চাচ্ছে আপনাদের থেকে?
আমাকে চাইতেছে যেটা আমরা যে দামে চাইতেছে, হেরা চাইতেছে এক লাখ সত্তর, এক লাখ আশি এরকম দেখতে হেরা চাইতেছে। তা আমাদের ভিতরে এক লাখ বিশ, এক লাখ তিরিশ এরকম হইলে আমরা নিব।
এখান থেকে কেমন সুবিধা পাচ্ছেন আপনারা?
না, সুবিধা এই হিসাবে দেখা যায় গরুর আবার ভালোই দাম মাঝামাঝি আছে, ঠিক আছে। আরেকবারের থেকে দাম এবার মাঝামাঝি আছে।
আহ, গরুগুলো কি আপনার নিজস্ব?
হ্যাঁ, কিছু নিজের পালা গরু আছে, কিছু কিনা আছে।
আজকে সারাদিনে কয়টা গরু আহ, বিক্রয় করলেন?
দুইটা দুইটা
সারাদিনে দুটো গরু বিক্রি করে আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
হুম। বলছে এ কিনা বেচা না লাগলে তো বেচা কিনা হয় না মনে। কালকের থেকে হবে, আশা করছি যে হবে।
আপনি হাটে মোট কয়টা গরু নিয়ে আসছিলেন?
ষোলোটা।
ষোলোটা থেকে দুটো বিক্রি হয়েছে, আর হচ্ছে চোদ্দটা আছে।
হ্যাঁ, দুইটা, হ্যাঁ, চোদ্দোটা আছে।
আশা করা যায় ঈদের আগে আগে সবগুলো বিক্রি করে বাসায় যেতে পারবেন।
হ্যাঁ, এদের আগে তো বেচা কিনা করে চলে যাবো। হ্যাঁ, ঠিক আছে।
এখান থেকে সুযোগ সুবিধা কেমন পাচ্ছেন আপনারা?
সুযোগ সুবিধা ভালো, কোনো সমস্যা নয়।
এখনো তো ঈদের কয়েকদিন বাকি, দেখতে এসেছি।
কেমন ধরনের গরু চাচ্ছেন?
একটা সুস্থ পুষ্ট ভালো গরু যাচ্ছে আর কি, যেটা দিয়ে কোরবানি করলে আমাদের ভালো লাগবে, যেহেতু কোরবানিটা আল্লাহর উদ্দেশ্যে দিচ্ছি সেজন্য।
কেমন দামের মধ্যে চাচ্ছেন?
বাজেট তো আসলে হবে নাই বলতে, এটা তো বলা যাচ্ছে না, দুই বা দেড়ের মধ্যে এরকম।
গরুর কালারের কি কোনো ইয়ে আছে যে এই কালারেরই কিনতে হবে বা?
না, আমরা একটা সুস্থ গরু চাচ্ছি, যেটা আপনার যেরকম হোক, কালারটা কোনো এফেক্ট না।
হাটে আসতে ভয় করে না?
না, ভয় করে না, ভয় করে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, thank you.
কোথা থেকে এসেছেন গরুগুলো নিয়ে?
চুয়াডাঙ্গার থেকে এসেছি।
একসাথে কতগুলো গরু নিয়ে এসেছেন?
একসাথে ষোলো পিস গরু আনিলাম, আবার আজকে আবার মনে হয় বিশ পিস আসলো।
আচ্ছা, এখন মোট কয়টা গরু বিক্রি করতে পেরেছেন?
আমি এখনো একটা গরু বেচিনি, যেটা বেচিনি ফাও কথা বললে লাভ নেই।
হাট থেকে কিরকম সুযোগ সুবিধা পাচ্ছেন?
এ হাটে খুব সুন্দর সুখ সুবিধা, সুন্দর সুবিধা। মানে প্রত্যেক জনা বলছে যে গরু যদি কোনো আড়ের থেকে কেউ খুলে নিয়ে যায় ওরাই বলা বলি করছে, তাহলে কিন্তু খবর আছে। মানে বিশাল একটা ব্যাপার স্যাপার। আমি অন্য অন্য হাটে আজ প্রায় ষোলো বছর হাট করি, তো এত সুখ সুবিধা পাইনি।
আপনার কাছে সর্বোচ্চ কত দামের গরু আছে এবং সর্বনিম্ন কত দামের গরু রয়েছে?
নিম্ন আছে আপনার মনে করেন দুই লাখ টাকার, আর এই গরু আছে সাড়ে তিন চার লাখ টাকার।
কত হলে বিক্রয় করবেন?
এটা মোটামুটি চার লাখ হলে বিক্রি হইব।
কয় মণ আছে গরু?
এই গরুটা আছে এগারো বারো মন আছে।
এই গরুর কি কোনো নাম রয়েছে?
এই গরুর নাম হইল ফটিক।
ফটিক, এটাকে আদর আদরে দিয়েছেন?
আদরে আদরে।
গরু ক্রয় করতে এসেছেন?
হ্যাঁ, কিনবো, আবার দেখতেও আসছি।
কেমন দামের মধ্যে চাচ্ছেন?
দেখা যাক কত হয়। আর আর চিন্তা তো তিন লাখ আড়াই লাখের মধ্যে নিব।
গরুর দাম কেমন চাচ্ছে?
বেশি, তুলনামূলকভাবে বেশি।
গরুগুলোর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে ছয় লাখ।
কতগুলো গরু নিয়ে এসেছেন আপনি?
মোট নিয়ে আছে সতেরোটা আছে,
এই পর্যন্ত কয়টা গরু বিক্রি করতে পেরেছেন?
একটা বিক্রি হয় না এখনো। মানে পাঁচশো টাকা হলেই দেবো এরকম। পাঁচ লাখ দাম মেলা, বিভিন্ন রকম দাম বলেছে। কেউ তিনশো বলে, কেউ সাড়ে তিনশো বলে, আবার কেউ আড়াইশো বলে, দুইশো বলে। চোদ্দ মন হবে, চোদ্দ মন হবে। জি।